রিহ্যাবিলিটেশন বিষয়টা হচ্ছে একটা আমব্রেলা টার্ম। রিহ্যাবিলিটেশন বলতে হচ্ছে আমরা ব্যাপক অর্থে আমরা যদি বলে থাকি, রিহ্যাবিলিটেশন অবশ্যই হচ্ছে কি শুধুমাত্র শারীরিক মানসিক কোন সমস্যা নয়, এটা সামাজিক সমস্যা। দেখা গেল যে হচ্ছে কি একটা লোকের হচ্ছে কি ঘর ভেঙে গেল, তার জন্য তার মানসিক একটা হচ্ছে প্রভাব তৈরি হলো। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ওইটা তার হচ্ছে গিয়ে মানে তাকে আমি সামাজিকভাবে যখন যদি রিহ্যাব করতে চাই তাহলে হচ্ছে গিয়ে তাকে একটা দোকান করে দিতে হবে। এরকমভাবে একটা লোকের যখন হচ্ছে গিয়ে আমরা অঙ্গহানি হওয়ার ক্ষেত্রে যার হচ্ছে গিয়ে পা কাটা গেল, সেই পাটাকে আমরা দিয়ে তাকে হচ্ছে গিয়ে পুনরায় হচ্ছে গিয়ে চলাচলে সক্ষম করার মাধ্যমে তাকে আবার সামাজিকভাবে হচ্ছে গিয়ে আমরা তাকে হচ্ছে গিয়ে পূর্ববর্তী কাজে আমরা দিতে পারার মাধ্যমে তাকে আমরা হচ্ছে গিয়ে রিহ্যাবিলিটেশনটাকে সম্পূর্ণ করে থাকি। আর রিহ্যাবিলিটেশন কখনোই হচ্ছে গিয়ে একার কোনো হচ্ছে গিয়ে অ্যাপ্রোচ না। এখানে হচ্ছে গিয়ে একজন ফিজিশিয়ান, ফিজিওথেরাপিস্ট, সাইকোলজিস্ট, ডায়েটিশিয়ান, তারপর সোশ্যাল ওয়ার্কার, প্রত্যেকে হচ্ছে কাজ করে এবং প্রত্যেকের অবদান এখানে হচ্ছে অনস্বীকার্য। এবং এক্ষেত্রে হচ্ছে ফিজিওথেরাপি যেহেতু হচ্ছে রিহ্যাবিলিটেশনের সাথে ফিজিওথেরাপিটা ওতপ্রোতভাবে জড়িত, ফিজিওথেরাপি এখানে হচ্ছে ভাস্ট রোল প্লে করে থাকে। রিহ্যাবিলিটেশনকে কখনোই ফিজিওথেরাপি বাদে চিন্তা করা যাবে না এবং একা ফিজিওথেরাপি কখনো হচ্ছে একটা কমপ্লিট রিহ্যাব প্যাকেজ আসলে হচ্ছে আপনাকে দিতে পারবে না। যেটা বললাম যে আসলে হচ্ছে এখানে আমাদের কাজ করে থাকে একজন physician, physiotherapist, occupational therapist, speech and language therapist, psychologist, dietician, সবাই। যেরকম একটা রোগী যখন আমি একটা উদাহরণের মাধ্যমে যদি হচ্ছে বলি, আমরা যারা হচ্ছে গিয়ে ব্যাংকার অথবা হচ্ছে গিয়ে যারা আমরা হচ্ছে গিয়ে ডেইলি লিভিং অ্যাক্টিভিটিসে আমরা হচ্ছে গিয়ে মানে লং টাইম বসা অথবা হচ্ছে গিয়ে দাঁড়িয়ে থেকে যাদের হচ্ছে কাজ থাকে, তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে একটা সমস্যা কি হয়, হচ্ছে কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, এটা সবচেয়ে কমন হচ্ছে গিয়ে সমস্যা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে এটা। তো অনেক সময় দেখা যায় যে হচ্ছে গিয়ে ঘাড়ের ব্যথার জন্য আমাদের ব্যথাগুলোকে হাতের মধ্যে চলে আসতেছে, কিংবা কোমর ব্যথার জন্য ব্যথাগুলো আসলে পায়ের দিকে চলে আসতেছে। তো একটা সময় ব্যথার তীব্রতা এতই বেশি হয়ে যায় যে আসলে হচ্ছে আমার অফিস পর্যন্ত গিয়ে কিংবা হচ্ছে আমার বেড থেকে নিচে নেমে আসার পর্যন্ত হচ্ছে গিয়ে সক্ষমতা থাকে না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা পেশেন্টদেরকে প্রথমে আসলে হচ্ছে আসার পর যেটা কাজ করি যে আসলে হচ্ছে পেশেন্টের মানে ফিজিক্যাল যে প্রবলেমটা হচ্ছে, যে কোমর ব্যথার কারণটা কেন হচ্ছে, ওইটাকে আসলে হচ্ছে আমরা নিরূপণের চেষ্টা করি। তো নিরূপণ করে হচ্ছে আমরা দেখলাম যে আসলে হচ্ছে তার হচ্ছে পিএলআইডি রিলেটেড সমস্যা হলো, কিন্তু তার হচ্ছে গিয়ে আমরা মানে কোনো ধরনের সার্জিক্যাল প্রয়োজন নেই, আমরা সার্জিক্যাল অ্যাপ্রোচেসে আমাদের হচ্ছে প্রয়োজন নেই। তো সার্জিক্যাল অ্যাপ্রোচটাকে বাদ দিয়ে আমরা হচ্ছে গিয়ে যখন হচ্ছে কি কমপ্লিটলি physical physiotherapy related treatment দিয়ে আমরা যখন হচ্ছে পেশেন্টটাকে বের করতেছি, তারপর হচ্ছে গিয়ে আমাদের ব্যথার জন্য সে দেখা গেলো যে হচ্ছে অফিসে যেতে পারছে না। তো অফিসে না যাওয়ার জন্য তার হচ্ছে যে একটা ইকোনমিক্যাল বার্ডেন ক্রিয়েট হচ্ছে, তার হচ্ছে গিয়ে মেন্টাল একটা বার্ডেন ক্রিয়েট হচ্ছে এবং আলটিমেটলি সোশ্যাল ইনভলভমেন্টটা তার হচ্ছে কমে আসতেছে। তো ওই জায়গাগুলোকে নিয়ে কাজ করাটাই হচ্ছে একজন ফিজিওথেরাপিস্টের কাজ। এবং রিহ্যাবিলিটেশন অবশ্যই হচ্ছে একজন ফিজিওথেরাপিস্টকে ছাড়া কখনোই চিন্তা করা যায় না। শারীরিক যেরকম রিহ্যাবিলিটেশনের দরকার আছে, সোশ্যালিও আসলে হচ্ছে রিহ্যাবিলিটেশনের দরকার আছে। তো এই রিহ্যাবিলিটেশন কখনোই আসলে হচ্ছে নির্দিষ্ট সামাজিক কিংবা শারীরিক কিংবা সোশ্যাল এই মানসিক ব্যাপার দিয়ে আসলে হচ্ছে গিয়ে একে হচ্ছে জাজ করা যাবে না। রিহ্যাবিলিটেশন বলতে বোঝায় যে পূর্ববর্তী অবস্থায় একজন রোগী হচ্ছে গিয়ে স্ট্রোক করলেন, সে হচ্ছে কার্যক্ষমতা থেকে হচ্ছে গিয়ে দূরে চলে আসেন, তো মেডিকেল ম্যানেজমেন্ট করে তাকে আমরা হচ্ছে গিয়ে রোগের জন্য যে কারণ সৃষ্ট কারণগুলো ছিল তার হচ্ছে গিয়ে হাইপার টেনশন, ডায়াবেটিস মেলাইটাস, এই জিনিসগুলোকে আমরা কারেক্ট করলাম। কিন্তু কারেক্ট করার মাধ্যমেই তার যে প্যারালাইসিস জনিত যে সমস্যাগুলো আছে ওইগুলো কারেক্ট করতে পারছি না। তার মানে শুধুমাত্র প্রেশার নিয়ন্ত্রণ করে কিংবা ডায়াবেটিস কন্ট্রোল করে আমরা তাকে কাজে ফেরাতে পারবো না, কারণ যেহেতু হচ্ছে গিয়ে তার হাত অক্ষম হয়ে আছে, পা অক্ষম হয়ে আছে, সে চলাচলে অক্ষম কিংবা লিখতে অক্ষম, তো তাকে তো আমরা অফিসে কাজ করাতে পারবো না। তো এটা রিহ্যাবিলিটেশন না, এটা শুধুমাত্র শারীরিক চিকিৎসা হলো। তারপর হচ্ছে গিয়ে তাকে হচ্ছে গিয়ে সোশ্যালি আমরা হচ্ছে কীভাবে ইনভলভ করতে পারি, যখন হচ্ছে গিয়ে তাকে আমরা অফিস পর্যন্ত নিয়ে গিয়ে সে পূর্বে যেই কাজ করতো ওই কাজে যখন আমরা হচ্ছে গিয়ে তাকে নিয়োগ করাতে পারবো সামাজিক এবং মানসিকভাবে, তখন হচ্ছে গিয়ে সে অটোমেটিক্যালি তখন হচ্ছে গিয়ে তার ইমপ্রুভমেন্টটা হতে থাকে। তো এটাই হচ্ছে একটা কমপ্লিট রিহ্যাবিলিটেশনের আসলে হচ্ছে মূল মন্ত্র কিংবা মূল প্যাকেজ বলা হয় আর কি। গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্টের সংখ্যা আসলে হচ্ছে গিয়ে যেই পরিমাণে আমরা আছি সেটা আসলে হচ্ছে গিয়ে প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। আমরা বর্তমানে প্রায় 4000-এর মতো গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্ট আছে, যেখানে আসলে 18 কোটি মানুষজন যেখানে আছে, আমাদের ঘরে এমন কোনো ঘর নেই যেই ঘরে আসলে হচ্ছে ফিজিওথেরাপিস্ট লাগবে এরকম রুগী নেই। যেখানে ব্যথা, বাত, প্যারালাইসিস এই ধরনের সমস্যা রুগী পাওয়া না পাওয়া দুষ্কর, সেখানে আসলে হচ্ছে ফিজিওথেরাপিস্টের ভূমিকা অনেক বড়। কিন্তু বাংলাদেশে যেহেতু হচ্ছে আমাদের হচ্ছে সংখ্যাও অপ্রতুল, আমাদের ওই বৃহৎ পরিসরে সেবা দেওয়াটা আসলে হচ্ছে একটু জটিল হয়ে গিয়েছে এবং আলটিমেটলি এর জন্য আসলে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ম্যাল প্র্যাকটিশনার কিংবা হচ্ছে অদক্ষ যে ফিজিওথেরাপিস্টরা আছে তারা নিজেদেরকে ফিজিওথেরাপিস্ট না, তারা মানে ফিজিওথেরাপিস্ট পরিচয় দিতে তারা আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। অনেকেই আমরা আসলে হচ্ছে ফিজিওথেরাপি সেবাটা থেকে বঞ্চিত হচ্ছি। যেহেতু হচ্ছে ঘরে ঘরে রুগী আছে, ওই রুগীদের কথা চিন্তা করে হলেও আমাদের হচ্ছে কি ফিজিওথেরাপিটাকে হচ্ছে কি একদম মানে গ্রাউন্ড লেভেল পর্যন্ত আসলে থেকে এটাকে ছড়াই দিতে হবে। যদি ছড়াই দিতে পারে তাহলে আসলে হচ্ছে মানুষজন আসলে উপকৃত হবে। কারণ আমরা যেটা বললাম প্রথমেই যে আসলে হচ্ছে আমরা 4000 আছি, আমাদের রুগী কিন্তু হচ্ছে অবশ্যই আসবে, কারণ বিশ্বব্যাপী মানুষজন জানতেছে, কিন্তু ওই জানার গোষ্ঠীটা কিন্তু হচ্ছে গিয়ে কম। আমাদের সরকারি বিভিন্ন ধরনের দপ্তর রয়েছে, তাদের মাধ্যমে হচ্ছে গিয়ে যেই সম্প্রচার আছে এগুলোর মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে রুগীদেরকে জানাতে পারি যে আসলে হচ্ছে গিয়ে কারা আসলে হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি নিতে পারেন এবং কারা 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 এর মাধ্যমে উপকৃত হতে পারেন এবং কারা আমাদের মাধ্যমে আসলে হচ্ছে কারা অন্য ডিপার্টমেন্টে গিয়ে আসলে হচ্ছে উপকৃত হতে পারেন। আজ হোক কাল হোক এই পেশা উন্নত হবেই, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই সেবাটা আসলে হচ্ছে চলতেছে। আমরা যেই ইন্টারন্যাশনাল যে গাইডলাইন আছে, আমরা ইন্টারন্যাশনাল গাইডলাইনটাকে ফলো করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।